আসলে আমি এখন কারাগারে আছি। কারাগারের জন্য বলতেছি, যখন আমি দোষ না করে যখন কারাগারে থাকি, আর মানুষ দোষ করলে যে কারাগারে তার পার্থক্যটা কতটুকু লাগে বা কেমন লাগে। আসলে এটা আসলে সত্যি সত্যি কারাগার না, এটা হচ্ছে একটা কারাগার রেস্টুরেন্ট। আমরা আজকে ঘুরতে আসছিলাম, আমাদের এলাকার সবাই ঘুরতে আসছে, বাইরা ঘুরতে আসছে, বাইরা খাবার দাবার খাচ্ছে। আর এই জায়গাটা আসলে রেস্টুরেন্টটা খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আসলে আপনি একটা জিনিস দেখতে পাবেন যে আপনি কারাগারে না ঢুকে আপনি ফিলটা নিতে পারবেন। এখানে কিন্তু খোড়া আছে দেখেন, এগুলো হাতে নিয়ে যখন আপনি ভিতরে থাকবেন সত্যি সত্যি মনে হয় আসলে আমি কারাগারে আছি। মানুষের মনের ভিতরে যে কি যে তৈরি হয়, মানুষ যখন সত্যি সত্যি কারাগারে থাকে তো মানুষের ভিতরে ফিলিংসটা হচ্ছে আলাদা। বা দেখেন আসলে এই রেস্টুরেন্টটা এবং এমন ভাবে সাজানো হয়েছে সত্যি সত্যি কারাগারের মতো। একটু ওদিকে দেখো তো, একদম সত্যি সত্যি কারাগারের মতো লাগে। দেখেন ভিতরে দুজন ভাই আছে, আহ দুজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই খাচ্ছে কিন্তু। আহ, ভাইয়া কেমন আছেন?
না, ভালো লাগছে,
হ্যাঁ, এখানে এসে কেমন লাগতেছে?
আনন্দও লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে? আচ্ছা, ও- ওইরকম একটা যে রেস্টুরেন্ট আমাদের এলাকায় প্রথম মনে একটা হয়েছিল।
হুম, এটা প্রথম।
আহ, আপনি কোথা থেকে আসছেন?
আমরা বড় থেকে।
বড়লেখা থেকে। ভাইয়া কোথা থেকে আসছেন?
বড়লেখা থাকি।
বড়লেখা থেকে। আসলে সত্যি ভালো লাগতেছে, আমাদের সে খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
আসলে এখানে যেই আসে আমি শুনেছি তা- তারই ভালো লাগে। আসলে এরকম ভালো লাগার মতো একটা পরিবেশ, দেখলে একটা শান্তি। এদিকে একটু দেখো, কিন্তু আসলে ভিতরটা এত সুন্দর, এত ভালো লাগে, এমন ভাবে সাজানো হয়েছে সত্যি আসলে ভিতরে না ঢুকলে আপনি বুঝতে পারবেন না। এই দেখেন ভাই তারা বসে আছে কিন্তু আপনাদের সে- সেবা করার জন্য। আপনারা ঘুরতে আসেন, আমি আইছি। আর বাইরটা একটু বাইরটা একটু দেখে আসো এদিকে। এ হচ্ছে বাহির, আসো। এটা হচ্ছে বাহির। এদিকে এদিকে একটু গিয়ে দেখো, পিছনে যাও একটু। এ হচ্ছে দরজা, দেখেন বাহিরটাও দেখতে লাগে একদম কারাগারের মতো সত্যি। এই রেস্টুরেন্টটা খুবই আহ, খুব ভালো লাগছে আমার। আহ, আপনারা আসবেন, ঘুরতে আসবেন। আহ, আসো, ভিতরটা দেখেন, এবার বাইরে থেকে ভিতর দেখেন। বাইরের ভিতরে অনেক পার্থক্য দেখেন। ভিতরটা যেমন লাগে কারাগার, সত্যি সত্যি কারাগারের মতো, অনেকটা ভয়ের মতো, তাই না? আর আমরা এই কারাগারটা দেখাইলাম চতুর্দিক ঘুরে ঘুরে আপনাদেরকে। আপনারা সবাই ঘুরে আমাদের এখানে ঘুরে আসবেন। আর আসলে অবশ্যই আপনি কে কে আসছেন এখানে ঘুরতে অবশ্যই কমেন্ট করে বলবেন।